বাংলা একটি প্রবাদ অনেক আগে আমরা শুনেছিলাম যে লাখ টাকার ছাগল, সরি, লাখ টাকার বাগান খেলো 2 টাকার ছাগলে। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু ব্যতিক্রমী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সুপ্ত ভাই পেজের সাথেই থাকবেন এবং সুপ্ত ভাইকে সাপোর্ট করবেন। আমরা গত কিছুদিন যাবৎ ঈদুল আজহার আগ থেকে, বিশেষ করে ঈদুল আজহার পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়ায় এবং নিউজ পোর্টালগুলোতে যে শিরোনামের হেডলাইন হয়ে গেছে, শিরোনাম হয়ে গেছে, ইফাদ নামের একটি ছেলে, যিনি কিনা রাজস্ব কর্মকর্তার সন্তান হয়ে 15 লক্ষ টাকা দামের একটি ছাগল ঈদুল আজহায় অর্থাৎ কুরবানি করার জন্য সে বায়না করেছিল সাদেক এগ্রো থেকে। আমরা ইতিমধ্যেই জানি যে সাদেক এগ্রো যে কিনা বংশ সম্পূর্ণ উচ্চ বংশীয় কুরবানির পশু বিক্রি করে থাকে, সেই সাদেক এগ্রো থেকে ইফাদ যে ছেলেটি রাজস্ব কর্মকর্তার ছেলে 15 লক্ষ টাকা দামের ছাগল ক্রয় করেছে কুরবানির জন্য। তো একজন রাজস্ব কর্মকর্তার ছেলে, অর্থাৎ একজন সরকারি কর্মকর্তার ছেলে, আপনারা চিন্তা করেন 15 লক্ষ টাকা দিয়ে যে কুরবানি করতে চায়, তার মানে সে কি সৎ টাকায়, অর্থাৎ তার বাবা কি হালাল উপার্জন করে এই টাকা ইনকাম করেছে কি না, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন ভাই। একজন হালাল ইনকাম করে 15 লক্ষ টাকা দিয়ে কুরবানি করায়, এটা কি কোনোদিনও সম্ভব? আপনাদের কি মনে হয়? আমার বাবার পক্ষে সম্ভব না, মানে আমার পক্ষে সম্ভব না। আমার বাপ 15 লক্ষ টাকা, মানে এত টাকা ইনকাম করে নাই যে 15 লক্ষ টাকা দিয়ে আমি ছাগল কুরবানি করতে পারবো। এখন কিন্তু এই ইফাদ প্রথমত মানে তার বাবা পুরোটাই অস্বীকার করছে যে সে আমার সন্তানই না, কিন্তু যখন সাংবাদিকরা অর্থাৎ নিউজের মাধ্যমে যখন আসল সত্যটা সামনে এসেছে, এখন কিন্তু তার বাবা স্বীকার করতে বাধ্য হয়েছে যে না, সে আসলেই সন্তান। চিন্তা করেন, তার কিন্তু এখন আম সালা দুইটাই যাওয়ার পথে। এক হচ্ছে তার ফ্যামিলির সাথে, মানে ওই ইফাদ যে ঘরের সন্তান, ওই লোক কিন্তু আসলে দুইটা বিয়ে করছে, আমরা যতটুকু জানতে পেরেছি। সে হচ্ছে তার প্রথম স্ত্রীর সন্তান। এক হচ্ছে তার বাবার সাথে দেখা যাবে এই ছাগল কেনার বিষয় নিয়ে সম্পর্ক নষ্ট হবে। দ্বিতীয়ত তার বাবাও কিন্তু এখন বিপদে আছে যে কোন সময় চাকরিটা না যায়, মানে আম সালা দুইটাই তার যাওয়ার উপক্রম। তো আমরা সবসময় খেয়াল করি যে বাংলাদেশে, আমরা তো জানি যে বাংলাদেশে সবসময় যে কোনো একটা ইস্যু চলতেই থাকে। আমরা গত কিছুদিন আগে ইস্যু দেখলাম যে বেনজির সাহেব, তার তো নজিরই নাই, তার ইস্যু চললো। তারপরে আমরা কিছুদিন আনার বিক্রি করলাম, এখন চলে আসছে কিন্তু ইফাদ ইস্যু। তো এই ইফাদ ইস্যু এমন ইস্যুগুলা, এটা কিন্তু দেখা যায় যে যখন পত্রপত্রিকা অথবা নিউজের মাধ্যমে আমরা জানতে পারি, তখনই কিন্তু এই ধরনের ইস্যুগুলা সামনে আসে। তার আগে এই যে দুদক বা অন্যান্য সরকারি সংস্থাগুলো, এগুলো আসলে কি করে, এটা আমার জানতে ইচ্ছে করে। তো আমি মাঝে মধ্যে চিন্তা করি, শালার চাকরি বাকরি বাদ দিয়ে ছাগল পালি, ছাগল পাইলা এই কোরবানি ঈদে 15 লাখ টাকা দিয়ে বিক্রি করবো বা 10 লাখ টাকা দিয়ে বিক্রি করবো, চাকরি বাকরি আসলে দরকার নাই। তা আমি একটা বিড়াল পালি, আমি মাঝে মধ্যে চিন্তা করি বিড়াল রে শালার বিড়াল কি কারণে পালি, এই বিড়াল না পাইলে ছাগল পাললেও ভালো হইতো। তো বন্ধুরা, আজকে অনেক বলে ফেলছি, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুপ্ত ভাই পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।